আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখানে কি কি বিক্রি করেন?
এখানে হলো পোড়া মুরগি, চিকেন টিক্কা, এটা পাকিস্তানি কাবাব, এটা হলো বাঞ্ছারামপুর ফেরিঘাট, ডিস্ট্রিক্ট বিবেরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো মায়ের দোয়া স্টার কাবাব।
আচ্ছা
আব্দুর রাজ্জাক কাদের হলো ছেলে, দোকানদারি করেন।
আচ্ছা
আমার দুই ছেলে আর কারিগর রাজ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগি এখানে পোড়া দিয়া কাস্টমার অনেক আছে ভিতরে, এখানে খাওয়া দাওয়া করে। আপনারা যারা খাওয়ার ইচ্ছুক আপনারা আসবেন বাংলাদেশ বাঞ্ছারামপুর করিকান্দি ফেরিঘাট, এই রাজ্জাক ভাইয়ের দোকান। আপনারা আসবেন, যে যারা যারা খাওয়ার ইচ্ছুক তাদেরকে বলছি, আপনারা আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, আপনারা যারা যারা আসবেন এখানে খাওয়া দাওয়া করবেন, সমস্যা নেই, ভালো সুন্দর। আমিও খাওয়া দাওয়া করছি, আমি ভালোই স্বাদই লাগছে, আপনারা আসবেন, সমস্যা নেই। এই যে রাজ্জাক ভাইয়ের, উনি হলো দোকানের মালিক, আর ওরা হইলো কর্মচারী কর্মচারী ওই তারা ফারোটা বানাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের, আপনাদের সবারকে আমি দেখাচ্ছি। কর্মচারী করে বানাইতেছে এই যে পারোটা, পারোটা বানাচ্ছে এখানে খুব সুন্দর করে। কাস্টমাররা এখানে বসে রয়েছে, খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে। দেখুন অনেক কাস্টমার আরও আসতেছে। দেখুন এই ফারোটা বানাচ্ছে উনি, উনি হলো হলো কারিগর, উনি বানায় এখানে পরোটা। দেখুন,
ওই যে আমি দোকানে কারিগর ওই যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কারিগর, চার পাঁচ জনের কারিগর, ছেলেরও আছে, সমস্যা নেই, আপনারা আসবেন, এখানে বানায় সুন্দর সুস্বাদু খাবার, আপনারা আসবেন। এই যে এই দেখুন,
মুয়ালার দোকানের মালিক, দুই নম্বর মালিক।
হ্যাঁ এ ভালো, এই যে এ দেখুন প্রিয় দর্শক ভাইয়ের আমার, সুন্দর এই যে এখানে বানায়া তৈরি করে থুয়ে রাখে, এখানে থুয়ে রাখে, কাস্টমাররা দেয়, বাজ্যা দেয়, তারপর খাওয়া দাওয়া করে কাস্টমাররা এখানে বসে। রাজ্জাক ভাইয়ের দোকান, করিকান্দি ফেরিঘাট, বাঞ্ছারামপুর থানা, করিকান্দি ফেরিঘাট, বাঞ্ছারামপুর থানা। আপনারা আসবেন এই রাজ্জাক ভাইয়ের দোকানও, যারা খাওয়ার ইচ্ছুক সবাই আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি, দোয়া করি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।